এইবার চলুন, তাহলে চাঁদ মামা দক্ষ প্রজাপতির ষাটটা মেয়ে ছিল। কেউ হাসবেন না, ওরে বাবা, মানে এখনকার একটা দুটো মেয়ে, একটা দুটো ছেলে মেয়ে হলেই হিমশিম খেয়ে যাচ্ছে কি গো, তাও ভালো মানুষ করতে পারে না। কিছু মনে করবেন না মায়েরা, আমার কথাগুলো একটু কাট কাট তো হয়তো গায়ে লাগতে পারে। আগেকার দিনের মায়েদের ছিল দশটা, বারোটা, চোদ্দটা, কুড়িটা ছেলে মেয়ে, এখন এক পিস কি দু পিস, তাও বলছে হিমশিম খেয়ে যাচ্ছে। কেন? স্বাস্থ্য বলছে যার গোড়া ভালো তার ফল ভালো, যার ফল ভালো তার জল ভালো, যার জল ভালো তার ফল ভালো। গোড়ায় যদি গলদ থাকে ফলে পোকা হবেই হবে। ভালো করে বুঝে নিন, গোড়ার গলদটা কি? যার গোড়া ভালো তার ফল ভালো। আগেকার দিনের মায়েরা সন্তান গর্ভে থাকাকালীন রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত শুনতো শুনতো, যার জন্যে সেকেলের ছেলেগুলো জন্মেছে অত ভালো ভালো। বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাস্টার রাজেন্দ্র, পূর্ণচন্দ্র, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কত মহামহাপুরুষ, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ঠাকুর অনুকূলচন্দ্র, বালক ব্রহ্মচারী, কত মহাপুরুষ জন্মেছে। আনাচে কানাচে আর এক পিস ভালো মাল জন্মাচ্ছে কেন হচ্ছে না? গোড়ায় গলদ তো। এখন সন্তান পেটে এলে মায়েরা নিত্য সিরিয়াল দেখতে ব্যস্ত, সিরিয়াল, আর সিরিয়াল দেখে দেখে সিরিয়ালের মতো সন্তান। যদি বলেন কেন, বেশিরভাগ সিরিয়ালগুলোতে দেখবেন একটি মেয়ের পাঁচটা স্বামী, একটি স্বামীর পাঁচটি, থাক আর বলছি না। তাহলে মালটা ভালো হবে কি করে? গোড়ায় যদি গলদ হয়ে যায়, ভাবুন, সন্তান গর্ভে থাকাকালীন যদি মায়েরা প্রসাদ খায়, ভগবানের প্রসাদ, মহোৎসবের মহাপ্রসাদ খায়, সে সন্তানটা হবে সুসন্তান, কৃষ্ণ ভক্তি নিমজ্জিত। আর নিত্য মায়েরা যদি ফুচকা খায় তাহলে ফচকে ছেলে জন্মাবে, তাই না? গোড়াটা ভালো করতে হবে। কিছু করো না করো, সন্তান গর্ভে থাকাকালীন হরি কথা শোনো, হরি কথা বলো, যদি কিছু না পাও নিজে গুনগুন গুনগুন করে কৃষ্ণ নাম করো, ব্যাস, ওটা সুসন্তান হবে। এখন দু পিস সন্তান জন্ম দিচ্ছে কি এক পিস দিচ্ছে, তাও মানুষ করতে পারবে না। পারবে কি করে? এখন পরিশ্রম নেই। এখন তো বাচ্চা হলে দুটো জিনিস হলে একটা বাচ্চা মানুষ হয়ে যায়। হ্যাঁ, হাসলে হবে না, তুমি রাগ করবে না, কিন্তু আমি বলছি, রাগ করবে না তো? দুটো জিনিস কি কি? একটা দোলা আর একটা বোতল। দোলায় দিয়ে দিল ঝুপ ঝুপ, আর বোতল ধরিয়ে দিল চুক চুক, ছেলে মানুষ কমপ্লিট।
তাহলে গোড়ায় গলদ হয়ে গেল। ওই যে ছোটবেলায় ছেলে বোতল ধরা প্র্যাকটিস করলো, বড় বেলায় ওই বোতল ছাড়ানো কিন্তু বড় দায় হয়ে যাবে। একটু কথাগুলো মাথায় নিন। কি গো? আর সভ্য সমাজ, হায় হায় হায়, আস্তে আস্তে সমাজ থেকে সভ্যতা উঠে যাচ্ছে। হ্যাঁ, ভালো করে শুনুন, যে সব মেয়েরা সিঁদুরকে লুকিয়ে রাখতে চায়, বহু নারী আছে, আপনাদের এদিকে আছে কিনা জানি না, তবে ভালো তো দেখা যাচ্ছে না দূরের দিকে, তবে আপনাদের এদিকে দেখে মনে হচ্ছে সব মেন রাস্তাটাই ধরে আছে। একটু এগিয়ে চলুন কলকাতার দিকে, সব বাইপাস, মেন রোডে কেউ নেই। আবার চুলের ভেতরে ঠেকি রেখে চাপা দিয়ে দেয়, যাতে কেউ বুঝতে না পারে আমার বিয়ে হয়েছে কিনা। এই তো সমাজ। কেন? হরিবল হরিবল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটা নারী পারে সমাজকে সচেতন করতে, আর একটা নারী পারে একটা পুরুষকে শেষ করে দিতে। রামকৃষ্ণ ঠাকুর বলেছিল, গিরিশ, জীবনে সবাইকে বিশ্বাস করবি, নারীকে কোনোদিন বিশ্বাস করবি না। কেন? কেন ঠাকুর? ভালো করে বুঝুন, কেন বিশ্বাস করব না? শোন, এরা সোহাগে ভগিনী, রমণে রমণী, ধ্যানে জ্ঞানে এরা মাতৃজননী। এরা যদি কৃপা করে বাঁচালেও বাঁচাতে পারে, স্বর্গও দেখাতে পারে। কথাটা বোঝা গেল? আবার এমন অনেক নারী আছে যারা মহীয়সী, যাদেরকে ঠাকুর বললেন দেখলে প্রণাম করতে হয়, তারা হলো পদ্মিনী নারী। বোঝা গেল? প্রথমেরটা শুনে খুব হাসছিলে, নারী ছাড়া ভজন হবে না। কেন হবে না? একটু বুঝে নিতে হবে। আজকে যদি বিষ্ণুপ্রিয়া দেবী না থাকতো, চৈতন্য মহাপ্রভুকে জগতের লোক চিনতেই পারত না। আজকে যদি রামি ধোপানি না থাকতো, তাহলে চণ্ডীদাসকে জগৎ জানতো না। আজকে যদি পদ্মাবতী না থাকতো, কবি জয়দেবের পরিচিত হতো না। কি গো, চিন্তামণি না থাকলে বিল্বমঙ্গলের কৃষ্ণ প্রাপ্তি হতো না। রত্নাবলী না থাকলে তুলসীদাসের রামচন্দ্র পাওয়া হতো না। কত বলবো। তাহলে নারী চাই। তবে সে নারী আর এ নারী একটু পার্থক্য হয়ে গেছে। হ্যাঁ, তাহলে গোড়াটাকে আগে পরিষ্কার করতে হবে। গোড়া যদি ভালো হয় ফল ভালো হয়। এইবার চলুন, ষাটটা কন্যা দক্ষ প্রজাপতির বিয়ে দিয়ে দিয়ে কশ্যপকে দিলেন, রুদ্রকে দিলেন। হ্যাঁ, এই বিয়ে দিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়ে আঠাশটা মেয়ের আর বিয়ে দিতে পারছেন না। ভাবুন, আঠাশটা মেয়ে তখনও বসে আছে। তা হঠাৎ ভোলানাথ বললে, প্রভু যদি আপত্তি না থাকে দেখতে সুন্দরীটাকে আমি নেব। বোঝা গেল? হরি বল। শিব নিলেন দুর্গাকে, তাহলে বাকি থাকে সাতাশটা। আমাদের মামা হঠাৎ বললেন, দক্ষ প্রজাপতি তুমি যদি কিছু না মনে করো, আমি একদিন তোমার বাড়িতে যাই, তোমার যে মেয়ে আমাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। দক্ষ প্রজাপতির আনন্দ, চন্দ্র বিয়ে করবে আমার মেয়েকে। আহা! আর মামা তো বেশ সেজে গুজেই গেছে। মামাকে দেখে সাতাশ জন এবার মারামারি শুরু হয়েছে। এ বলে আমি নেবো, বলে আমি নেবো। মামা বলে আরে থাম না, আরে করিস কি তোর, আমি উপায় করে দেবো। না তুমি আমার, এ বলে আমার। চন্দ্র বলে এসে কি বিপাকে বললুম, এরা তো হাত পা খুলে খুলে নিয়ে ভোগ করবে। ওরে আঙুলগুলো টানিস নি রে, একটা করে আঙুল নিয়ে নে তাহলে আর কি হবে, তাতেও হবে না। ভোলা চন্দ্র বললেন, শোন কেউ দুঃখ করিস না, তোরা সবাই এখানে সাতাশ জন দাঁড়া। যেই দাঁড়িয়েছে মামা দেরি না করে কৌটো খুলে টিপ দিতে শুরু করেছে সাতাশ জনকে। ব্যাস সাতাশ জনকেই মামা একাই বিয়ে করেছে। তাহলে চাঁদের বউ কতগুলো? জাত না ছাড়ে জাতের ধর্ম, মাঝ না ছাড়ে পাঁক, শেওড়া গাছ যত ভালো হোক তার গাঁটে গাঁটে বাঁক। সাতাশটা বউ থাকা সত্ত্বেও কামদেব বলে দেখি তুমি কি নাম সৎ। আস্তে আস্তে গিয়ে মামাকে দিয়েছে। ব্যাস যেই বান মেরেছে, চাঁদ রাস্তা দিয়ে যাচ্ছিল, যেই বান মেরেছে দেখে ও পাশ থেকে নিজের গুরুদেবের স্ত্রী হেঁটে আসছিল। ব্যাস বৃহস্পতির স্ত্রী তারাকে হরণ করলেন চন্দ্র। এক বছর পর্বতে গিয়ে লুকিয়েছিলেন। চন্দ্রের ইচ্ছায় বৃহস্পতির স্ত্রী তারা দেবীর গর্ভে যে সন্তান জন্মেছিলেন তার নাম হলেন বুধ। বুধ গ্রহের জন্ম হলো। যাই হোক, সাতাশটা স্ত্রী থাকা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে হরণ করলেন। স্বর্গের গুরু বৃহস্পতি বললেন, চন্দ্র তোর এত বড় স্পর্ধা, তুই গুরুপত্নীকে লক্ষ্য করিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই পনেরো দিনের মধ্যে ক্ষয় হয়ে মরবি, মরবি, মরবি। ও মায়েরা, গুরুদেব কত সঠিক এইবার প্রমাণ করুন। পনেরো দিনে চাঁদ ক্ষয়ে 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 শেষ। বাড়লো কি করে এ তত্ত্বটা আর বলছি না, ওটা বলতে গেলে আবার অনেকটা সময়। সাতাশ জন মিলে কাঁদছে, আরে কি করবি, স্বামী তো মরে যাবে। বলে এক কাজ করলে হয় না কি, চল আমরা সাতাশ জন মিলে জামাইবাবুর কাছে যাই। এক বোনকে বিয়ে করেছে চাঁদ, এক বোনকে বিয়ে করেছে শিব, সাতাশটাকে বিয়ে করেছে চাঁদ। তাহলে চাঁদ আর শিব দুজনে কে হচ্ছে? তোমাদের দেশে কি বলে? সাড়ু ভাই। অনেক জায়গায় বলে ভাইরা ভাই। যাই হোক, সাতাশ জন মিলে চললেন কৈলাসে। চলো। প্রভু সমনি সমসে সগুণম গুণহীন মনি সকলাভরণম রণনির্জিত দুর্জয় দৈতপুরম প্রণমামি শিবম শিবকল্পতরু। ওং নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়। এরা আমাকে শান্তিতে থাকতে দেবে না। নন্দী বাবা, কে ডাকছে নন্দী দেখ তো। বাবা চোখ খোলো, মাসিরা এসছে, এসো এসো এসো। কি মনে করে? ও জামাইবাবু সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আমাদের স্বামী মরে যাচ্ছে। বলে আমি তো আছি। কি যে বলো জামাইবাবু, কি করি বলো না। কি হয়েছে? দেবগুরু বৃহস্পতির অভিশাপ, আমাদের স্বামী মরে যাচ্ছে। ও মরবে, কেউ বাঁচাতে পারবে না। শোন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। পারিস যদি যে অভিশাপ দিয়েছে তার কাছে চলে যা, সেই বাঁচাতে পারবে। ও জামাইবাবু, কি স্বামী আর এক কলার মতো আছে, এই ডিগডিগে হয়ে গেছে, ও মরে যাবে এক্ষুনি। চিন্তা করবি না, যা নিশ্চিন্তে যা। কি করবে জামাইবাবু? শোন, আমি কথা দিলাম, তোরা যতদিন না ফিরবি, এই ভালো করে শোনো, তোরা যতদিন না ফিরবি তোদের এক কলার স্বামীকে আমি আমার ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, মালার নষ্ট হবে। মায়েরা একটা তত্ত্ব জেনে গেলেন, ভোলানাথের জটায় চাঁদ এলো কি করে। এর পরের তত্ত্বটা জানবেন, পৃথিবীতে শিবরাত্রি হয়েছিল কি করে।
সাতাশ জন মিলে চললেন দেবগুরু বৃহস্পতির কাছে। দেবগুরু বৃহস্পতি আপন মনে শ্রীহরির স্তবগুণ পাঠ করছে। যদি তে হরি পাদ সরোজ সুধা রসপান পরম হৃদয়ম সততম, যদি
যদি তে হরি পাদ সরোজ সুধা গুণহি মননি হৃদয়ং ঝততা।
কলিহন্ত্রাগিহম ধৃতভাবময়ম ভজ গোধূম কানন কুঞ্জ বিধুম, কলিহন্তাগিহম ধৃতভাবময়ম ভজ গোধূম কানন কুঞ্জ বিধুম, যদি তে হরি পাদ সরোজ সুধা রসপান পরম হৃদয়ম সততম, যদি
যদি যদি তে হরি পাদ পদম হৃদয়ং সততা। যদি তে হরি পাদ সরোজ সুতা রসতং পদপং হৃদয়ং সততা।
জয় জয়।